আসসালামু আলাইকুম বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। Welcome back to my channel. আজকে বানাবো বাসন্তী পোলাও। বাসন্তী চাল 2 কাপ নিয়ে নিয়েছি দেখো। এরপর ভালো করে পানি দিয়ে চালটাকে ভালো করে ধুয়ে নেবো। দেখো পরিষ্কার হয়ে গেছে ধুয়ে। এবার কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম, দেখো ভালোভাবে ফেপে গেছে। এবার হলুদ গুঁড়ো, ঘি দিয়ে ভালো করে মেখে নেবো। গোলমরিচ গুঁড়ো, আদা রসুন বাটা, গোলমরিচ আর জিরে গুঁড়ো একসঙ্গে আছে বলতে ভুলে গেছিলাম। দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। দিয়ে 2 কাপ চালের জন্য 4 কাপ পানি নিয়ে নেবো। দিয়ে ওটাকে গরম করে নেবো, মানে ফুটিয়ে নেবো। আর এখানে ঘি দিয়ে দিয়েছি আর কাজু দিয়ে ভেজে নিলাম কিশমিশ, আর এখানে এলাচ তেজপাতা দিয়ে দিলাম। এবার চালটাকে এর সঙ্গে নেড়ে চেড়ে নেব। ভাজা ভাজা হয়ে গেছে দেখো। এরপর গরম পানিটা এর মধ্যে দিয়ে দেবো। গরম পানিতে কিছুক্ষণ হতে দেবো 5 মিনিটের মতো। দিয়ে নেড়ে চেড়ে দেখো একবারে ঝরঝরে হয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো হালকা স্বাদের চিনি আর নুন, আর ভেজে রাখা কিশমিশ আর চেরা কাঁচা লঙ্কা। ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। দেখো প্রায় আমার পুরো রেডি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই তোমার সাথে পরের ভিডিও দেখা হচ্ছে। চলো বাই।